আমার হলো মোষ ছিল হলো সাতটা,
আচ্ছা,
এর আগে অনেক ছিল সেগুলি থাকবে, কিন্তু এখন বর্তমান সাতটা। কিন্তু দুটি মোষের এই তিনটে রাখিয়ে ওপার গাড়ি নিয়ে গেছিলাম, গাড়ি নিয়ে যাওয়ার পর ধান টান বয়া আসি রাত্রে বাদি রাখছি, এই তিনটে আছে, ওই দুটি মোষ নাই।
কি হয়েছে
নিয়ে গেছিল?
হ্যাঁ না চোরে নিয়ে গেছে খুলে।
এখন?
কেমন দাম?
এখন কয়টা আছে?
এখন এই তিনটেই আছে। এই দুটি
মহিষ চাইলে আপনি কি কি করেন মহিষ দিয়ে?
মোষ দিয়ে গুলি দিয়ে দুধ দেয়, আর ওগুলি দিয়ে গাড়ি বইছি, শখ করে পালিছি।
আচ্ছা,
আমার বাবা আছে যে বাবা পালে
মোষের দুধ কেমন চাহিদা?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। মোষের দুধ তো টেস্ট অন্য গরুর চেয়ে।
হ্যাঁ অনেক।
আরে দুধ লাই আপনি যে মহিষ পাইলে আপনি
আমার মোষ পাইলে আমি ঘর করছি, আপনার ফ্ল্যাট বাড়ি করছি।
মহিষ পাইলে, আচ্ছা জমি পাইলে কেমন লাভ হয়?
হ্যাঁ
আর মহিষ পাল
আমার জমি জমি কিনছি আপনার বিঘে তিনেক এই মোষ দিয়ে।
আচ্ছা,
তাই কিন্তু মোষ আমার খুব ইয়ে প্রিয়
লক্ষ্মী
কি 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 করেন মহিষ দিয়ে?
লোক। মোষ দিয়ে ওই পাকে যখন জমি পাকায় তখন পাকি দেই, আর ঠুক মাকে যে ধান টান বই গাড়ি।
গাড়ি। এখন কয়টা মহিষ আছে?
এখন এই তিনটি আছে।
আচ্ছা, ধানের জমিতে কোনটা?
তো এই ধানের জমি মনে করেন ছয় মাস পরে গা হলো ধানের ফসল। আরে মনে করেন যে মোষ পালা কত সুবিধে। এখন আমার ঠেকা হলো একটা মোষ বিক্রি করলি একজন লোক কিনিলি চলে যাচ্ছে নগদ টাকা।
আচ্ছা
আর ওই ওসব আবাদে অনেক ভেজাল হয়।
আচ্ছা, আপনার কয়টা এখন আছে? এই মহিষগুলোর দাম কত?
এগুলি তাও ছয় লাখ টাকার মতো হবে কিনে।
ছয় লাখ টাকার মতো। আপনার ভবিষ্যতে চিন্তা ভাবনা কি মহিষ পালে?
হারাই গেছে। মোষ পালে আরো পালবো মোষ, গাভী মোষ গোড়া চারি ফলি পারে, তাহলে একটা পাটের দাম মনে করেন সাতশো টাকা।
আচ্ছা, হ্যাঁ
দুই মাস দুই মাস পুলিয়ে পুষিয়ে তো আর পোষায় না, একটা পাটের দাম আছে না।
হ্যাঁ।
পাঁচ সাতটা মোষ হলে পারে, তাহলে পারে আমি ওর পিছে থাকলেই পারে আমার হাজিরিটা থাকবে। মানে এই কল্পনাই, এছাড়া আর কি কল্পনা।
কয় বিঘে জমি কিনছেন আপনি মহিষ পালে?
বিঘে তিনেক কিনছি।
তিন বিঘা। আর বাড়ি করেছেন ফ্ল্যাট বাড়ি, তাতে কত টাকা খরচ আছে আপনার?
হ্যাঁ ফিলার তাও পনেরো ষোলো লাখ টাকা আমার ওই বাড়িতে লাখ।
ছেলে পেলে পড়াশোনা তো আছে,
হ্যাঁ ছেলে একটা ইঞ্জিনিয়ার,
আচ্ছা,
এই খরচ চালান এইভাবে।
সব। আমার নাম জাহিদুল, ধানকুনিয়া।
গ্রামের নাম কি? ধান
ও ওটাও গোসল দিবিনি, ওই দেখিছে দেখে ওরম করছিস মানুষ।
ভালো করে পেলাম না
কোন মোষ তো বুঝছেন, মা গেছে হারায়া, বুঝছিস মিঠুন?
ওই মেঘ দিবে না ধান।
পদ্ধতি।